চায়না টগর অথবা মিনি টগর, এই গাছ দিয়ে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যেই বনসাই তৈরি করা যায় এবং এর ঘন সবুজ পাতার ভিতরে সাদা সাদা ফুলগুলো বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে খুব সহায়ক ভূমিকা পালন করে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনিক্স বনসাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
যে কোনো নার্সারিতে একটা চায়না টগরের চারার দাম ১ থেকে ১৫০ টাকা, কিন্তু আমরা খুব সহজেই গাছের ডাল কাটিং করেই এর চারা আমরা তৈরি করে নিতে পারি। এজন্য আমাদের প্রয়োজন ভালো কিছু ডাল। এমন ডাল আমাদের নির্বাচন করতে হবে যেগুলো নতুন নয় এবং একেবারে পুরাতনও নয়। যেমন এই ডালগুলো আমরা একটা ভালো গাছ থেকে আমরা সংগ্রহ করেছি এবং এর কিছু পাতা আমরা নিচ থেকে ছেঁটে দেব। আমরা বেশ কিছু ডালই এখান থেকে আমরা সংগ্রহ করেছি এবং এই ডালগুলো আমরা কিছু মাটি প্রস্তুত করে সেখানে আমরা পুঁতে দেব। তবে আরেকটি কথা, এখানে কাটিং থেকে আমরা দ্রুত রুটিং করতে চাইলে বাজারে আমাদের রুটিং হরমোন পাওয়া যায়, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এছাড়া অ্যালোভেরা পেস্ট এই কাটিংয়ে আমরা গোড়ায় লাগিয়ে দিলে খুব দ্রুতই এখান থেকে রুটিং চলে আসবে। এটা আমার সবজি বাগান, বিভিন্ন রকমের সবজি এখানে আমরা উৎপাদন করি এবং এর সাথে কিছু নার্সারি গাছও আছে। এই যে দেখুন, মাত্র 30 দিন আগে আমরা এই গাছগুলো এখানে পুঁতে দিয়েছিলাম, এখন তার এই অবস্থা। তো সুন্দর এবং সতেজভাবে ডালগুলো ছড়াচ্ছে। এখান থেকে আমরা বড় একটা গাছ আমরা উঠাবো, দেখবো যে শিকড়ের কি অবস্থা। মাত্র 30 দিনেই চারাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। তবে খেয়াল রাখতে হবে যেন বর্ষার সিজনে আমরা এই চারার শিকড় গজানোর কাজটা আমরা করে থাকি। শুকনো মৌসুমে অনেক সময় এগুলো হয় না। দেখুন কত সুন্দর আমাদের শিকড় বেরিয়েছে। এখন আমরা এই গাছটা একটা ছোট পাত্রে প্রতিস্থাপন করব।
এই গাছটাকে আমি একটা বনসাইয়ে পরিণত করব, যার কারণে আমি ছোট একটা টব বেছে নিয়েছি এবং টবগুলোর ভিতরে আমার আগে থেকে প্রস্তুতকৃত কিছু মাটি, যেমন ইটের গুঁড়ো, জৈব সার, পচা মাটি ইত্যাদি দিয়ে আমরা মাটিটা আগেই প্রস্তুত করে রেখেছি, ছাই। এখন আমি শুধুমাত্র দেখুন গাছের শিকড়টা কত সুন্দর এসেছে মাত্র 30 দিনে। আমরা বাজার থেকে, নার্সারি থেকে বেশি দাম দিয়ে গাছ না কিনেই নিজেরাই এই চারাগুলো আমরা বেশি পরিমাণে উৎপাদন করতে পারি এবং বাড়ির আঙিনায় আমরা সৌন্দর্য বর্ধনের কাজে ব্যবহার করতে পারি। গাছগুলো খুব সুন্দর এবং যখন ফুল আসে তখন খুব মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি করে।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন এবং সবার আগে নতুন ভিডিও পেতে বেল আইকন চেপে দিন।